না, বাইরে একটা কল দিন। হ্যালো।
হ্যালো, হ্যাঁ ক।
হ্যালো ভাই।
হ্যাঁ ক।
হ্যাঁ ভাই, আপনি কই আছেন? তো প্রবাসী বলি তাই আপনার লগে ইমার্জেন্সি কথা আছে।
আচ্ছা আমি আইতাছি, চল তুই আনবো, আমি আইতাছি।
কিরে মন খারাপ করে বইয়া রইছিস কে? কি হইছে তোর?
আরে তুই কই তেলি ব, তোর লগে কথা আছে ব।
কি কথা? কি হইছে তোর মনের দুঃখটা ক আমার তো। কি হইছে তোর মনটা খারাপ কে?
আরে যাই হইছে ব, ভাই আইতাছে, ভাই আইলে একবারে কোন।
রে এত ইমার্জেন্সি আনালি কে?
ভাই আপনার লগে একটা কথা কই, তাহলে শুনেন।
হ্যাঁ কি কবি ক।
কইতাছে আপনি বোন, তারপর আমি বলতেছি আপনি বোন এখানে।
হুম বল।
দেখেন ভাই, আপনার যেটা লাগে আমি রাখলাম এখানে।
হুম
আমি এখানে কাজ করি দীর্ঘ এক বছর ধরে, আমার বেতন মাত্র দশ হাজার টাকা।
হুম
আর হ্যাঁ তিন মাসই চাইছে, হ্যাঁ বেতন পনেরো হাজার টাকা, কিন্তু একই কাজ করি।
হুম তো তুই তোর মাজন রেডা বলস নাই?
এই জন্য তো আপনি আপনাকে এখানে আনলাম আমি।
আচ্ছা চলে চল, তোর মাজনের সাথে কথা বলি, চলো। হুম আচ্ছা সমস্যা নাই, তোর টেনশন আমি দূর করতেছি, ওর মনে কষ্ট থাকবো না, তোর মনে কষ্ট থাকবো না, চল।
আমি এখন একটু দোকানের বাইরে, পরে তোর আমি কল দিতেছি, ঠিক আছে?
ওই যে ভাই মা
আচ্ছা চল। এই যে
কিরে, তোরা দোকানে না যা বাইরে ঘুরতেছিস কেন?
না আমি ওদেরকে নিয়ে আইছি, ওদের একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আমি ওরে নিয়ে আইছি, ওর একটা সমস্যা শুনলাম যে ওরে আজকে আপনার কাছে কাজে দিছি দীর্ঘ এক বছর ধরে, আর ও বেলে কাজ করতেছে তিন মাস ধরে।
হুম।
তা ওর বেতন বেলে দেন দশ হাজার, ওর বেতন বেলে দেন পনেরো হাজার, তো দুইজন তো সেম কাজই করতেছে।
ও এ ব্যাপার, তাহলে তোমাকে আমি খুইলা বলি। এই কোশ্চেনটা সবার মনেই থাকতে পারে। হ্যাঁ হইছে তিন মাস আর হইছে গিয়ে এক বছর, এর বেতন এর বেতন হচ্ছে দশ হাজার আর এর বেতন হচ্ছে পনেরো হাজার, কেন? এটা কোশ্চেনটা সবার মনেই থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এখন বিস্তারিত আমি তোমাকে বলি, বললে তুমি বুঝতে পারবা। আমি এখন তোমার সামনেই আমি এর একটা প্রশ্ন করবো আর এর একটা প্রশ্ন করবো। যে আমার প্রশ্নের উত্তর দিতে পারে, যদি হ্যাঁ প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে হ্যাঁ বেতন হবে পনেরো হাজার আর হ্যাঁ বেতন হবে দশ হাজার। আর যদি হ্যাঁ উত্তর দিতে পারে তাহলে আমি তোমার সামনে সমাধান করে দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলে।
আচ্ছা আমি বলি তাহলে। এখন কথা হচ্ছে গিয়া, আমি তোমার একটা প্রশ্ন করি, হ্যাঁ তুমি প্রশ্নের উত্তরটা ঠিকঠাক ভাবে দিবা। এই যে পুকুরের মধ্যে পানিটা দেখতেছো না, এই পানিটা কত বালতি হলে এই পানিটা হিচা শেষ করা যাবে কইতে পারবা?
এটা কেমন আমি বলবো কত বালতি পানি যে স্টিল।
আচ্ছা তুমি তো পারলা না, না? আচ্ছা তুমি আসো এর জায়গা, তুমি যাও এর জায়গায় যাও।
যাও যাও যাও।
আচ্ছা, এখন ওর যে প্রশ্নের উত্তরটা দিচ্ছি, তুমি বলো তো এই পুকুরের পানিটা কত বালতি পানি হলে তুমি দিতে পারবা?
এটা আমার কাছে সিম্পল একটা বিষয়। পুকুরটা যতখানি বড় অত বড় যদি আমার একটা বালতি দেন, তাহলে এক বালতি দিয়া আমি পুরা পুকুরের পানি হেসতে পারবো।
হুম,
এটা আমার পক্ষে সম্ভব।
এখন তাহলে বুঝতে পারছো তো কেন এর বেতন পনেরো হাজার আর কেন এর বেতন দশ হাজার?
বুঝছি।
শুনো, শুধু আগে থেকে কাজ করলে হবে না, মেধা বুদ্ধি জ্ঞান সবটুকুই থাকতে হইব।
হুম, থাকতে হবে।
যার ওর আছে ওর নাই।
হ্যাঁ,
কাস্টমারটা কিভাবে ম্যানেজ করতে হয় বুঝে, ওই বুঝে না, যার কারণে ওর বেতন দশ হাজার, ওর বেতন পনেরো হাজার। আমি তোমার বুঝাইতে পারছি?
বুঝ- আচ্ছা,
তুমি জ্ঞান করে কাজ করো, ইনশাল্লাহ এক সময় হচ্ছে বেশি বেতন তোমার হতে পারে। মন কিছু নিও না, ওই কম সময় আসতে দেখে তাতে কোনো সমস্যা নাই। আর জ্ঞান বেশি, মেধা বেশি, যার কারণে তোমার থেকে পাঁচ হাজার টাকা বেতন হয় বেশি। ঠিক আছে, তুমি রাগ করো না।
যাক, মনে রাগ টাগ রাখিস না, মা যেন তোর ভালো লেগে যা করার করছে। আচ্ছা যা চলে।
আচ্ছা, তো ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আচ্ছা। যাও যাও যাও। যাও।